রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সুরমা চা বাগান সদর বলে। এখানে আমরা প্রথম যখন এসেছিলাম এই মসজিদে অনেক আগে, কিন্তু ছিল আপনার টিনের ছাপটা, কিন্তু এখন এত সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দরভাবে মসজিদটা করছে। ওনার নাম হচ্ছে ফার ইস্ট কোম্পানির আসিফ মুইন। উনি অত্যন্ত এত মসৃণভাবে এই কাজটা করেছে। আমি আপনাদেরকে এই পুরা মসজিদের এরিয়াটা এবং এই মসজিদটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমনটি আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে মসজিদের নাম হচ্ছে মসজিদ ই ফাইজুন্নেসা বেগম। এই এত সুন্দর মসজিদের যে মুয়াজ্জিন সাহেব, আমি ওনার সাথে একটু কথা বলবো, আপনারা শুনুন। ভাই, আপনি কতদিন ধরে এখানে আছেন?
এই তো আমি 7 মাস যাবৎ এখানে আছি।
আচ্ছা, এই এত সুন্দর মসজিদে আসলে আমি এখানে আসার পরে ভিতরে যখন নামাজ পড়েছি, আমার কাছে এত ভালো লেগেছে। আপনি তো এখানে দায়িত্ব আছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য চতুর্দিকে, একটা খুব বেহেস্তের বাগান যে বলা হয়, বেহেস্তের বাগানের নেই এই মসজিদ খুব সুন্দর।
মালিকের নাম জানি কি?
মালিকের নাম হচ্ছে আসিফ মঈন।
আচ্ছা, উনি ফার্স্ট কোম্পানির মালিক না?
ফারিস কোম্পানির মালিক।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার কাছে তো আপনাকে আসলে আমি সৌভাগ্য মনে করি আপনাকে, আপনি আসলে এমন একটা মসজিদের দায়িত্ব পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
দোয়া করেন।
আসলে দর্শক, আমি আপনাদেরকে দেখেন এই মসজিদের সামনে হচ্ছে এই যে খেজুর গাছ একটা, কত সুন্দর যে সুন্নতি ফল গাছ। আর এই যে এটা হচ্ছে আপনার মসজিদের এরিয়া, সামনের যে মাঠ আর কি, এটা অনেক সুন্দর মাঠ। কিন্তু আগে আসলে মাঠটা অনেক বড় ছিল, কিন্তু এখন আপনার মসজিদ হওয়াতে আপনার অনেক বড় করেছে তো মসজিদ, অনেক বড় করাতে আপনার মাঠটা একটু ছোট হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ঘটনা হয়েছে, আমরা যখন পূর্বে যখন আপনার এই মসজিদে আসতাম, তখন আপনার এই মসজিদ ছিল আপনার টিনের ছাপটা, কিন্তু এখন তো মসজিদ মাশাআল্লাহ এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। আসলে আল্লাহর ঘর এত সুন্দর আসলে যে দিয়েছে উনি আসিফ মুইন সাহেব, উনি ফারিস্ট কোম্পানির মালিক, উনি এই মসজিদ কান ব্যক্তিগতভাবে করে দিয়েছে। আমি আপনাদেরকে মসজিদের ভিতরে নিয়ে যাচ্ছি, মসজিদরা আপনাকে দেখাবো আপনাদেরকে। আল্লাহ পাকে উনি যে মন মানসিকতা, আসলে ভালো মন মানসিকতা না হইলে কিন্তু এই কাজটা করতে পারে না উনি। এই দেখেন, এটা হচ্ছে আপনার এই প্রথম ঢোকার সামনেই এই যে কোরআন শরীফ রাখার জন্য এই ব্যবস্থা, তারপরে দুই পাশে এভাবে রাখছে। আর সবগুলো আপনার তাই গ্লাস, সবগুলো তাই গ্লাস, আর মধ্যে শুধু দুইটা পিলার, এই যে মধ্যে শুধু আপনার দুইটা পিলার, এই যে মধ্যে দুইটা পিলার আর পুরা জায়গায় ফাঁকা, মানে এত সুন্দর ভাবে। এই দেখেন সুইচগুলো কত সুন্দর, কত দামি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, এই যেখানে যে মুয়াজ্জিন সাহেব অথবা ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায়, উনি জুম্মাবারে যে বয়ান করে, এই যে স্পিকার, এই যে স্পিকারটা আপনার বাহির থেকে নিয়ে আসছে, এটা আপনার লাইট জ্বলে, প্লাস এই তার নাই, তারবিহীন, ব্লুটুথের মাধ্যমে অত্যাধুনিক, বলতেছে যে অনেক টাকা দাম এটার। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর করে আপনার এই যে কাজ করছে। তারপরে এই যে আমরা সামনে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এটা কিন্তু লাইটিং হয়, অনেক সুন্দর কারুকার্য। ঘড়িটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে আপনার ঘড়ি একটা ওয়ালে ফিট করে ফেলছে। তারপরে আপনার এসিও লাগাবে উনি। তারপর আরেকটা বিষয় হচ্ছে, প্রতিটা কাজ, প্রতিটা জিনিস এত দামি, এত সুন্দর দামি, সূক্ষ্মভাবে উনার ব্রেনে কাজ করেছে, আর উনি এতভাবে উনি কাজ করে দিছে। আসলে ওনার মনটা, আমি ওনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওনাকে হায়াতে তৈয়বা দান করুক এবং ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, ওনার রিজিকের মধ্যে বরকত দান করুক, ওনার দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। আমি ওনার জন্য দোয়া করি। এই যে মুয়াজ্জিন এবং মুয়াজ্জিন সাহেব এবং ইমাম সাহেব, এদেরকে এত সুন্দর পরিবেশ করে দিছে উনি, আসলে কি বলবো। দেখেন কত সুন্দর মেহরাবটা, অনেক বড় মেহরাব। পুরা মসজিদ রে আপনারা যদি আসেন সুরমা চা বাগানে সদরে যদি আসেন তাহলে দেখতে পারবেন চতুর্দিকে মনোরম পরিবেশ, চতুর্দিকে চা বাগান, পাশে ডাইন পাশে হচ্ছে আপনার ফ্যাক্টরি, চার ফ্যাক্টরি, সামনে খেজুর গাছ, মসজিদরা এত সুন্দর করে করছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি তো অনেক জায়গায় আপনার টাইলস দেখছি, কিন্তু এমন টাইলস আপনার এই যে আমি যে হাঁটতেছি, মানে এত মসৃণ, এত মানে কোমল, নামাজ পড়লে আসে না অনেক ভালো লাগে, মানে বোঝা যায় না এটা কি, আসলে বোঝা যায় না পাথর না কি, অনেক দামি টাইলস। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর বাকি রয়েছে আপনার এখানে উজুখানা বাকি রয়েছে, তারপর ওয়াশরুম মোটামুটি হয়ে গেছে, আপনার বাথরুম মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রায় শেষের পথে। এখানে আপনার শুধু উজুখানা আর প্রস্রাবখানা শুধু খালি রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এর পাশে হচ্ছে যে চা বাগান, দেখেন পুরোটাই চতুর্দিকে চা বাগান আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। আমি আসলে ওনার জন্য আমি অন্তর থেকে দোয়া করি, উনি যে এত সুন্দর ভাবে এই মসজিদরা করে দিছে, এত সুন্দর ডিজাইন করে, আসলে এটা আসলে মন উনি মন উজাড় করে করেছে, উনার ব্যক্তিগতভাবে, উনার ব্যক্তিগত তহবিল থেকে এটা করেছে। কারণ উনি করেছে কেন? এবাদতের জন্য। আসলে মানুষ তো টাকা পয়সা কেউ সাথে সঙ্গে নিয়ে যাবে না, টাকা পয়সা নিয়ে যাবে না, শুধু ইমান এবং আমল নিয়ে যাবে। ইমান আমল নিয়ে যাওয়ার জন্য উনি সদকা জারিয়ার জন্য এই কাজটা করেছে। আমি আসলে ওনারে অন্তর থেকে ভালোবাসি আর এই দোয়া করি এবং ওনার আবারও ওনার হায়াতে তৈবা দান করছি, আল্লাহর কাছে দোয়া করি ওনাকে আল্লাহ হায়াতে তৈবা দান করুক এবং উনি ওনার এই যে কামাই রুজির মধ্যে আল্লাহ বরকত দান করুক এবং যে সবার জন্য যে সুপরিবেশ, সুন্দর করে যে পরিবেশটা করছে, এই দেখেন কি সুন্দর ডিজাইন এটা, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা বিষয় আমি আপনাদের, এই দেখেন মিনারটা, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। এই দেখেন মিনারটা কত সুন্দর ডিজাইন করে করেছে, মাশাল্লাহ। এই যে এটা হলো মসজিদের এক সাইড। এই দেখেন এই গাছটা কি সুন্দর, মসজিদের মাঠ। আলহামদুলিল্লাহ। আমি সবাইকে, সবাই এটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর যাতে ওনার এই দানটা দেখে, ওনার এই যে উনি মহৎ যে কাজটা করেছে, ওনাকে দেখে যাতে আরও যারা বিত্তশালীরা আছে, যাতে এই ধরনের এই মসজিদ মাদ্রাসা এইভাবে আল্লাহর জন্য করে দেয়, সবাই যাতে উৎসাহিত হয়, আমি এই আকুল আবেদন করব সবার কাছে। আর ওনার জন্য দোয়া করবেন। এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।